চিকিৎসা করার জন্য সতর খোলা, অনেক সময় সতর খুলতে হয়, এই বিষয়ে ইসলামের বিধান কি? দেখেন, সতর খোলার জন্য চিকিৎসা করার ক্ষেত্রে এমন হয় সতরটা খুলতেই হবে, এক্ষেত্রে আমি বলবো পুরুষ পুরুষের চিকিৎসা করবে আর নারী চিকিৎসা নারী ডাক্তার দিয়ে করবে। যদি এমন হয় নারী ডাক্তার পাওয়াই যায় না এই রোগের জন্য, যদি ঠেকায় পড়ে যায় তখন পুরুষ তাকে চিকিৎসা করতে পারবে, একান্ত প্রয়োজন ছাড়া তাকে টাচ করতে পারবে না। হ্যাঁ, যদি টাচ করতে হয় অবশ্যই সামনে কোনো মাহারাম পুরুষ থাকতে হবে, স্বামী থাকতে হবে, এরকম ব্যবস্থা করে রাখতে হবে। আমরা পত্রিকার মাধ্যমে জানতে পারি অনেক অঘটন ঘটছে কিনা ভাই, অনেক অঘটন ঘটে, আল্লাহ হেফাজত করুক। তবে হ্যাঁ, চাইলে নারী ডাক্তারকে দিয়ে কোনো নারী অথবা পুরুষ ডাক্তার দিয়ে পুরুষের সতর জায়গায় যতটুকু প্রয়োজন ওই পরিমাণ জায়গা খুলতে পারবে। প্রয়োজন আপনার 1 ইঞ্চি, আপনি পুরা লুঙ্গি খুলে ফেললেন, না, এটা ঠিক হবে না। আপনার প্রয়োজন 2 ইঞ্চি, আপনি পুরা প্যান্ট খুলে ফেললেন, এটা তো এলাও করা যায় না। এজন্য যতটুকু প্রয়োজন অতটুকু খোলা। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন।